টাঙ্গাইল রেলস্টেশনের পাশে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। চট্টগ্রামে গৃহকর্মীর কাজে যাচ্ছিলেন এক নারী। ভুল করে নেমে পড়েন টাঙ্গাইল স্টেশনে। সাহায্যের বদলে তিন যুবক তাকে ফাঁদে ফেলে নিয়ে যায় পাশের বাগানে। সেখানে ঘটে নির্মম গণধর্ষণ। রেলওয়ে পুলিশের দ্রুত অভিযানে দুলাল, রূপু ও সজীব নামের তিন যুবককে গ্রেফতার করা হয়। এ নৃশংস ঘটনায় ক্ষোভে ফুঁসে উঠেছে স্থানীয় জনতা। তাদের একটাই দাবি, দোষীদের যেন দেওয়া হয় সর্বোচ্চ শাস্তি।
রাত 10টা বাজে ঠাইনা নিল।
কে নিল?
এই যে লোকে, তিনটা লোক।
কে কে? আচ্ছা, পরে
পরে ইয়া ইয়া জঙ্গলে,
কোথায় নিল টেনে?
কোথায় থেকে টেনে নিল?
ইয়া নিচে ক্যাম্পেতে, রেল স্টেশনতে নিচে মারে নিয়ে জঙ্গলে নিচে নিয়ে সেরা নির্যাতন করছে।
আচ্ছা, নিয়ে
দুইজন বারে আর একজন রুমে করছে।
আপনার যখন টাইনা নিল তখন কেউ ছিল না ওইখানে?
না না না, কেউ ছিল না।
আপনি চিল্লাচিল্লি করেননি কোনো?
জি, আমি চিল্লাচিল্লি করছি, অনেকক্ষণ চিল্লাচিল্লি করছি, মুহমিদা সাবদা ধরছে আমার।
হুম। আচ্ছা আচ্ছা, ওরা নিয়ে বাগানে নিয়ে গেছে আপনাকে?
বাগানে নিচে নিয়ে এসে করছে আমার সাথে।
কয়জনে?
তিনজনে। জি, বাগানে করছে, দুইজন বাগানে আর একজন ঘরের ভিতরে নিছে।
আচ্ছা, তারপরে?
তারপরে হয়তো আমার ছাইরা দিল। গাড়ি ইয়া 1টা বাজে ছাড়ছে আমারে।
কয়টার সময় ছেড়েছে? কয়টার সময় আপনাদের? হ্যাঁ।
ইয়া যে সময় ছাইরা দিছে এই সময় আমারে হাতও ধইরা লাগছে।
হুম। হুম।
ট্রেন আসক, ট্রেন আসলে তোমার ছাইরা দেবো।
আচ্ছা।
হ্যাঁ দা ট্রেন আইসে, আইসার আমি পাইছি না। হ্যাঁ আমি শিকারতেছি, উড়া দৌড়া শিকার শিকারের মধ্যে হ্যাঁ পুলিশ ভাই রুমতে বাইরেছে, বাইরে সে হ্যাঁ আমার টান্দা তুলছে।
হুম।
তোমার আমি বুঝলে গেছি না যাইতা গা, তুমি গেছো না কি লেগে? আমি কো স্যার আমি গেছিলাম গা, আমি ব্যাপার বাচ্চার সমাধান হইলে সকালে বলবো না, তুমি ঘুমাও, সারা রাত ঘুমাইছো না।
হুম।
হ্যাঁ এই রুমের মধ্যে আমার তালা দিয়া ঘুমাই গেছে গা। সকালে আমি স্যারের আমি বলছি মনে মন
যারা আপনাদের খারাপ করছে তাদের কি চান আপনি?
বিচার চাই, নির্যাতনের বিচার চাই।
বাড়ি নাসিরনগর, ভিকটিমের বাড়ি নাসিরনগর, চট্টগ্রাম। তো উনি আমাদের কাছে বলছেন যে উনি চট্টগ্রামে শহরস্থ বাসায় কাজকর্ম করেন, ঝিয়ের কাজ করে। তা উনি গতকাল 25/7/2025 তারিখ রাত 10টার সময় সে চট্টগ্রাম যাওয়ার জন্য বিমানবন্দর ট্রেন স্টেশনে আসেন। তো ট্রেন স্টেশনে আসার পরে সে দ্রুতযান এক্সপ্রেস, যেটা আমাদের উত্তরবঙ্গে যান, এই গাড়িতে, এই ট্রেনে সে উঠে পড়ে ভুলবশত চট্টগ্রামের ট্রেন ভেবে। তো পরবর্তীতে যখন টাঙ্গাইলের ট্রেনে উঠে সে ঘুমিয়ে গেছিলেন। তো টাঙ্গাইলের কাছাকাছি আসার পরে যাত্রীদের সে জিজ্ঞাসা করেছেন যে আমি এখন কোথায় আছি, এটা কোন জায়গায়। তো যাত্রীরা যখন তাকে অবগত করছে যে এটা এই টাঙ্গাইলস্থ ঘারিন্দা, তখন সে বলছে যে তাহলে আমি চট্টগ্রাম কিভাবে যাব। তো যাত্রীরা বলছে যে আপনি এখানে নেমে যান, নেমে গেলে আবার ঢাকার ট্রেন পাবেন, ঢাকার ট্রেন থেকে আপনি আবার পরবর্তীতে চট্টগ্রাম যেতে পারবেন। তাই উনি এই প্ল্যাটফর্মে বসেছিলেন।
বসে থাকাকালীন দুলাল, সজীব, রূপু মিয়া নামে ধর্ষণকারী যারা যাদের মাধ্যমে ধর্ষিত হয়েছে, এই আসামিরা এই ভিকটিমকে প্ল্যাটফর্ম থেকে বা এই ট্রেন স্টেশন থেকে ভুলভাল বুঝিয়ে তাকে পাশেই ওই মদন মিয়ার কাঠবাগানে নিয়ে যায়। কাঠবাগানে নিয়ে যাওয়ার পরে প্রথমে দুলাল মিয়া এই ভিকটিমকে ধর্ষণ করে। পরবর্তীতে ধর্ষণের পরবর্তীতে এই রূপু মিয়া তার বাড়িতে নিয়ে যায় ভিকটিমকে। নিয়ে যেয়ে ওই রূপু মিয়ার বাড়িতে সজীব এবং রূপু মিয়া এই দুইজন মিলে পরবর্তীতে আবার ধর্ষণ করে। মেয়ে ধর্ষিত হওয়ার পরে, ভিকটিম ধর্ষিত হওয়ার পরে পরবর্তীতে সে আবার ট্রেন স্টেশনে চলে আসে। ট্রেন স্টেশনে আসার পরে প্রথমে সে বিষয়টা ওই জিআরপি পুলিশ যারা তাদেরকে অবগত করে। পরবর্তীতে জিআরপি পুলিশ এবং থানা পুলিশের সহযোগিতায় এই তিন আসামিকে ধৃত করা হয় তাদের বাড়ি থেকে, দুলাল, সজীব এবং রূপু মিয়া।